সুপ্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আপনারা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা Hemoglobin Nursing admission and career care এর অনলাইন যে এক্সাম ব্যাচটা রয়েছে সেই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। সেটা হচ্ছে গ্যারান্টেড ব্যাচ। এখানে কিন্তু প্রশ্ন কমনের গ্যারান্টি রয়েছে। আপনারা কোর্স কারিকুলামটা একটু দেখেন, আমাদের হচ্ছে এক্সাম ব্যাচের রুটিনটা দেখেন, আর বিভিন্ন ফিচারটা দেখেন, আশা করি ভালো লাগবে। আপনারা ভর্তি হলে এই কোর্স থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন এবং সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার আপনার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো চলুন তাহলে কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত জানি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তো আপনারা যারা ঘরে বসে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, আমাদের Hemoglobin Nursing এই অনলাইন কোচিং এ ভর্তি হতে পারেন। আমাদের কিন্তু বিশেষ এক্সাম ব্যাচ রয়েছে, যে এক্সাম ব্যাচ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এটা হচ্ছে একটা গ্যারান্টেড ব্যাচ। গ্যারান্টেড ব্যাচ কেন? কারণ এখান থেকে আপনি অবশ্যই প্রশ্ন কমন পাবেন, এটার গ্যারান্টি। তো আমাদের ওয়েবসাইটে এই কোর্স সম্পর্কে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। দেখেন, ডিপ্লোমা নার্সিং এক্সাম ব্যাচে আপনি কি পাচ্ছেন, ক্লাস টেস্ট, তারপর মেমোরাইজিং টেস্ট, রিভিউ টেস্ট, এরকম করে টোটাল হচ্ছে প্রায় একশো পঞ্চাশটির উপরে এক্সাম। পিডিএফ পাবেন হচ্ছে অনেকগুলো, প্রায় হচ্ছে আপনার এখানে লেকচার ও সাজেশন পিডিএফ পাবেন একশো এর উপরে, আর হচ্ছে আপনার এক্সাম পিডিএফ পাবেন একশো পঞ্চাশটির উপরে, ঠিক আছে। এছাড়া হচ্ছে উইকলি জুম অ্যাপে ক্লাস থাকবে, প্রবলেম সলভিং ক্লাস থাকবে, এছাড়াও থাকবে হচ্ছে আপনার প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস। তো এই টোটাল হচ্ছে আমাদের এই নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত এই কোর্স। তো কোর্স হচ্ছে পনেরোশো টাকা। ডিপ্লোমা নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, আপনি যে কোর্সের জন্যই ভর্তি হন না কেন, কোর্স ফি পনেরোশো টাকা। তো এই কোর্স সম্পর্কে বিস্তারিত আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে ক্লিক করলে। তো এরকম করে আমাদের হচ্ছে কিন্তু বিএসসি দের জন্য কোর্স রয়েছে। আমাদের ওয়েবসাইটের প্রোগ্রাম অংশে গেলে আপনারা হচ্ছে এগুলা দেখতে পারবেন। তো এখানে দেখেন আমাদের যে কোর্সগুলো সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো ডিপ্লোমা, আমি হচ্ছে আপনাদেরকে বিএসসি এক্সাম সম্পর্কে দেখাবো। তো টোটাল হচ্ছে আমাদের বিএসসি দের জন্য আলাদা এক্সাম রুটিন, ডিপ্লোমাদের জন্য আলাদা এক্সাম রুটিন। তো এইটাও হচ্ছে দেখেন পনেরোশো টাকা, ঠিক আছে। নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত চলবে। অবশ্য অবশ্যই প্রশ্ন কমন পাবেন, সেটা গ্যারান্টি রয়েছে। আপনারা যারা বিভিন্ন কোচিং অলরেডি ভর্তি আছেন অফলাইন কোচিং এ, আমাদের এই কোর্সেও ভর্তি হতে পারেন। কেননা হচ্ছে অফলাইন কোচিং অনেক সময় দেখা যায় পরীক্ষাটা ঠিক মতো হয় না, আপনার প্রস্তুতি কিন্তু যাচাই করতে পারবেন না। প্লাস হচ্ছে আপনার প্রশ্ন কমনের জন্য আমাদের এই এক্সামে ভর্তি হতে পারেন। যত বেশি পরীক্ষা দিবেন তত বেশি কিন্তু আপনার হচ্ছে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া হবে, প্লাস হচ্ছে আপনার প্রস্তুতি অনেক গোছালো হবে, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকে প্রশ্ন করেন যে আপনারা ছয় মাস বা নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত পরীক্ষা নেবেন, তো আপনাদের পরীক্ষার রুটিনটা আছে কিনা। যে আপনি নার্সিং ভর্তি পরীক্ষার আমাদের বিশেষ যে স্পেশাল বা সাজেস্টেড বা হচ্ছে যে গ্যারান্টেড ব্যাচ, এই ব্যাচে ভর্তি হওয়ার পূর্বে আপনি চাইলে আমাদের এই রুটিনটি নিতে পারেন। এটা পিডিএফ, এটি নেওয়ার জন্য আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। তো এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন zero one seven six five six seven five eight seven, তাহলে কিন্তু আপনি পিডিএফটি নিতে পারবেন, ফ্রিতে নিতে পারবেন, দেখতে পারবেন। তো আমি হচ্ছে যাদের মানে রুটিনটা দেখাচ্ছি যে কোর্সের জন্য, সেটা হচ্ছে diploma in nursing science and midwifery R diploma in midwifery. ছয় মাসের রুটিন একদম তৈরি করে দেওয়া, একদম মানে হচ্ছে আপনার নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা সবকিছু আগেই কিন্তু প্রিপেয়ার করে রাখছি। তো অক্টোবর মাসে হচ্ছে পরীক্ষা হবে রাত আটটায়, শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকবে, সপ্তাহে একদিন শুক্রবার ছুটি দিন হিসেবে আমরা বন্ধ রাখছি। প্রতিদিনই কিন্তু এক্সাম, ঠিক আছে, প্রতিদিন এক্সাম। দেখেন প্রথম এক্সাম শুরু হবে পার্টস অফ স্পিচ দিয়ে, তারপর আর্টিকেল, তারপর নাম্বার, এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট আমরা রাখছি, শুধু শুক্রবার বন্ধ। এই যে দেখেন আমাদের হচ্ছে আমরা জানি অক্টোবর মাস একত্রিশ দিন, একত্রিশ দিনে হচ্ছে সাতাশটা এক্সাম আমাদের শেষ হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা দেখেন নভেম্বর মাস, এখানে দেখেন এই যে কি কি টপিকে কোশ্চেন হচ্ছে, যে টপিক গুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছে, যেগুলো আসছে, যেগুলো আসতে পারে, ওগুলা দিয়ে সাজানো। এখন কথা বললেন যে অনেকেই বলেন যে আপনি গ্যারান্টি দিতেছেন প্রশ্ন কমন করবে, এই গ্যারান্টি দেওয়ার কারণ কি? হ্যাঁ অবশ্যই বলবো কি কারণ। এখন আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি যেটা খুবই সিক্রেট। আমরা হচ্ছে যাচাই বাছাই করে বিভিন্ন জায়গা থেকে আপনার কিছু সিক্রেট পিডিএফ কালেক্ট করে থাকি। দুই হাজার একুশে করা হয়েছে, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের ক্ষেত্রেও কিন্তু আমরা সেই পিডিএফটা কালেক্ট করছি। এই সিক্রেট পিডিএফ ফোল্ডারের মধ্যে আপনারা সেগুলো দেখতে পারবেন। এখানে হচ্ছে আমাদের তৈরি করা, ঠিক আছে, আমাদের হাতে কালেক্ট করা বিএসসি ও ডিপ্লোমাদের জন্য আমাদের কিন্তু আলাদা আলাদা কিছু পিডিএফ রয়েছে, এমএস ওয়ার্ড রয়েছে। এই কালেকশন গুলো থেকে এই যে দেখেন সিক্রেট এমসিকিউ কালেকশন, এগুলা থেকে কিন্তু আমরা কোশ্চেন গুলা করি, আর এগুলা থেকে প্রশ্ন কমন পড়বে। এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিতেছি। আমাদের গত তিন বছর যাবতই আমাদের এক্সাম ব্যাচ থেকে যে পরীক্ষাগুলো নেওয়া হয় সেগুলো থেকে প্রশ্ন কমন পড়ছে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নার্সিং কলেজ ইনস্টিটিউটে কিন্তু সরকারি নার্সিং কলেজ স্পেশালি স্টুডেন্ট রয়েছে, কারণ হচ্ছে তারা অনেকেই আমাদের অনলাইন কোচিং এ ক্লাস করে, অনলাইন কোচিং যেমন স্পেশালি এক্সাম ব্যাচে পরীক্ষা দিয়ে কিন্তু নিজের প্রস্তুতিটাকে একটু আরো শানিত করে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে। তো তাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই এক্সাম ব্যাচ সম্পর্কে ধারণা পাবেন। তো এই সিক্রেট পিডিএফ এর জন্য কিন্তু এটা হচ্ছে মূলত বিখ্যাত। তো এই সিক্রেট পিডিএফ গুলা থেকে আমি আর হচ্ছে আমার টিম মিলে কোশ্চেন গুলা তৈরি করেছি, তো আপনারা অবশ্যই কমন পাবেন। তো আস্থা রাখতে পারেন, কেননা হচ্ছে এই যে দেখেন রুটিন কিন্তু আপনাদের সামনে, গুরুত্বপূর্ণ যে টপিক লেকচার আকারে একদম সুন্দর করে ডিপ্লোমাদের জন্য দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু আমরা পরীক্ষা নেব। এই যে ডেট দেওয়া আছে কোন বারে কি পরীক্ষা, সাতাশ তারিখ, তারপর বুধবার পরে বুধবারে আপনার পঞ্চাশ নাম্বার পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষা দেখেন এই যে এখানে কিন্তু টপিকে দিয়ে দেওয়া আছে, সাবজেক্টে দেওয়া আছে। এখন বলবেন যে পঞ্চাশ নাম্বার পরীক্ষা হচ্ছে আপনার এটা নভেম্বরের সাতাশ তারিখে, তো আপনার এটা তৈরি করা আছে কিনা আমি সেটাও দেখাচ্ছি। আমাদের হচ্ছে কিন্তু এই যে দেখেন আপনার প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তৈরি করা আছে, কোশ্চেনের যে লিঙ্ক মানে কোশ্চেন গুলো তৈরি করা আছে, ঠিক আছে। এই লিঙ্কটা আপনাদেরকে দিব, তো লিঙ্কে ক্লিক করলে পরীক্ষা দিতে পারবেন। আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি কিভাবে কি করবেন। বিষয়টা হচ্ছে একটু খেয়াল করে দেখতে হবে আপনাকে। এই যে দেখেন প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমাদের অলরেডি আমাদের কোশ্চেনের ভিতরে যতগুলো কোশ্চেন আছে সেগুলো ওই পিডিএফ, সিক্রেট পিডিএফ যেগুলো দেখলাম ওগুলো থেকে অলরেডি তৈরি করে ফেলছি আমরা। এই যে দেখেন আমরা যে পঞ্চাশ নাম্বার যে কোশ্চেনটা দেখলাম মহাদেশ পরিচিতি, ঠিক আছে, একটু আগে আপনাদেরকে যে কোশ্চেনটা দেখাইলাম, এই যে দেখেন মহাদেশ পরিচিতি, তো এটা কিন্তু এখানে আপনার আপনাকে দেখাচ্ছি যে কোশ্চেনটা, ঠিক আছে, মহাদেশ পরিচিতি। এইখানে লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে পরীক্ষা দিতে পারেন। প্রমাণস্বরূপ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, লিঙ্কে ক্লিক করে একটু খেয়াল করে দেখবেন। তো সাইটটা হচ্ছে আমরা লিঙ্ক করে নতুন একটা পেজে চলে যাচ্ছি। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন, তারপরে এই যে দেখেন বিশ মার্কের একটা পরীক্ষা হবে। এটা হচ্ছে কুইজে স্টার্ট করলে আপনি হচ্ছে নাম আর রোল নাম্বার দিতে হবে। আপনি কোচিং এ ভর্তি হলে আপনার হচ্ছে নাম দিয়ে আমি এটা রেজিস্ট্রেশন করে দেবো, আর আপনাকে একটা রোল নাম্বার দেবো, সেই রোল নাম্বার দিয়ে কিন্তু স্টার্ট কুইজে ক্লিক করলে আপনি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা শেষ হলে আপনার সাবমিট করে দিলে আপনার হচ্ছে কত পাইছেন, কোন পরীক্ষায় কত পাইছেন এগুলো কিন্তু দেখতে পারবেন। সেটা সঠিক উত্তরকে দেখতে পারবেন। যেমন এটা হচ্ছে একটা টপিক ছিল ত্রিশ মার্কের, দুর্যোগের সাথে বসবাস সাধারণ বিজ্ঞানের। তো এখানে দেখেন যার উত্তর যেটা ভুল হয়েছে সে কিন্তু সেটা ক্লিক করে এই সঠিক উত্তর কিন্তু দেখতে পারে, ঠিক আছে। এরকম করে আপনি, আর এগুলার আমরা পিডিএফ ও দেবো। তো টোটাল হচ্ছে যতগুলো পরীক্ষা প্রত্যেকটা পরীক্ষার জন্য পিডিএফ ও পাবেন, ঠিক আছে। তো আপনাদের মনে প্রশ্ন হতে পারে শুধু শুধু কি বিশ ত্রিশ মার্ক চল্লিশ পঞ্চাশ মার্ক পরীক্ষা হবে? না, আমাদের পরীক্ষা হচ্ছে আহ সত্তর মার্কের পরীক্ষা আছে, আশি মার্কের পরীক্ষা আছে, নব্বই মার্কের পরীক্ষা আছে। কুইজ টেস্ট গুলো এরকম হবে। কিন্তু হচ্ছে আমাদের যে একশো মার্কের পরীক্ষা এটা শুরু হবে জানুয়ারি থেকে। আমাদের কিন্তু ছয় মাসের রুটিন তৈরি করে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে একশো মার্ক স্পেশাল এক্সাম, এখান থেকে সব মডেল টেস্ট, ঠিক আছে। সাধারণ জ্ঞানের জন্য আলাদাভাবে একশো মার্কের পরীক্ষা হবে, বাংলার জন্য আলাদাভাবে একশো মার্কের পরীক্ষা হবে। এই যে এটা হচ্ছে বাংলা স্পেশাল টু, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে এখানে হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। এগুলো কিন্তু আমাদের তৈরি করা আছে। আমি হচ্ছে আপনাদেরকে দেখা দিতেছি যে আপনারা অনেকে ভাবতে পারেন যে না আপনাদের কোনো এক্সাম তৈরি করা নাই, আপনার আপনারা তৈরি করবেন তারপর হচ্ছে আমাদেরকে পরীক্ষা নেবেন বা করতে পারবেন কিনা বা পরীক্ষা নিতে পারবেন কিনা অতগুলা। আপনাদেরকে আমাদের সব কালেকশন যে তৈরি করা সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে না সবই ঠিক আছে। এটা আমি ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে আমি হচ্ছে যদি ব্যাকে চলে যাই, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে এক্সাম লিঙ্কগুলা তৈরি করা আছে। যে দেখেন, এই যে দেখেন মডেল টেস্ট গুলা, এই যে এই যে দেখেন আমাদের কিন্তু এক্সক্লুসিভ মডেল টেস্ট আছে যেগুলা কিছু, যেগুলা কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে, বিভিন্ন প্রশ্ন ব্যাংক থেকেও কিন্তু আমরা কিছু মডেল টেস্ট তৈরি করছি, যেগুলো শুধুমাত্র প্রশ্ন ব্যাংকের কোশ্চেন। এই যে দেখেন, এই যে সাতানব্বই নম্বর যে পরীক্ষাটা, সেটা কিন্তু একশো মার্কের পরীক্ষা, আর হচ্ছে কি মডেল টেস্ট যেহেতু, আর এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে, সম্পূর্ণ প্রশ্ন কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে আসবে। এরকম করে এই যে পরীক্ষাগুলো, পরের যে জানুয়ারি মাস থেকে যে পরীক্ষাগুলো হবে সেগুলো কিন্তু একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে? তো এই যে একশো মার্কের পরীক্ষাগুলো, এই যে লিঙ্ক কিন্তু তৈরি করা আছে, শুধু ক্লিক করবেন, আপনাদেরকে লিঙ্কগুলো দিব এক একদিন এক একটা, তারপর হচ্ছে কি পরীক্ষা দিবেন, শুধু ক্লিক করবেন, তারপর হচ্ছে পরীক্ষা দিবেন। প্রমাণ দেখাচ্ছি কিভাবে ক্লিক করবেন, এই যেরকম করে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি সরাসরি পরীক্ষা দেওয়ার জন্য যে একশো মার্কের পরীক্ষা দেখেন ষাট মিনিট, আপনি বাংলা মডেল টেস্টে দেবেন, স্টার্টে ক্লিক করে হচ্ছে ওরকম নাম রোল নাম্বার দিয়ে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে তো এরকম করে রুটিন তৈরি করে দেওয়া আছে। জানুয়ারি, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের রুটিন। দেখেন মডেল টেস্টের অভাব নাই, পূর্ণাঙ্গ মডেল টেস্ট হচ্ছে যেগুলো হচ্ছে স্পেশাল, এগুলাই কিন্তু পঁচিশটি। এছাড়া আমাদের সুপার স্পেশাল মডেল টেস্ট আছে, এক্সক্লুসিভ টেস্ট আছে। তারপর হচ্ছে আমরা হচ্ছে শেষের দিকে এসে আমরা সাম্প্রতিকের উপরে কিন্তু পাঁচটা এক্সক্লুসিভ টেস্ট নেব, ঠিক আছে? যেগুলো অবশ্যই আপনার সাধারণ জ্ঞান, যে আপনারা জানেন ডিপ্লোমাদের কিন্তু পঁচিশ মার্ক আছে সাধারণ জ্ঞান থেকে, পঁচিশ মার্কের মধ্যে যেন আপনাদের বাইশ প্লাস কমন থাকে, এই জন্য আমাদের এই সিস্টেম। তারপরে কিছু রিভিউ টেস্ট হবে, সবকিছু মিলে কিন্তু এখানে এখানে অলরেডি একশো চুয়ান্নটা পরীক্ষার কিন্তু রুটিন অলরেডি করে দেওয়া আছে। আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষা যদি আরো পেছায়, আমরা আরো কিছু কোশ্চেন অলরেডি আমাদের সেট করা আছে। জানেন আমাদের কিছু সিক্রেট ফাইল আছে যেগুলো আমরা কারোর কাছে প্রকাশ করি না বা কাউকে দিই না, তো ওগুলা থেকেই আমরা আরো কিছু কোশ্চেন তৈরি করে আপনাদের জন্য প্রশ্ন তৈরি করব। তো সুতরাং দেরি না করে আর কোনো কোচিং, আর কোনো অনলাইন কোচিং এর এক্সাম ব্যাচে ভর্তি না হয়ে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে নেন। বিএসসি ডিপ্লোমা সকলের জন্য কোর্স ফি কিন্তু মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এই টাকায় ফুল কোর্স করতে পারবেন। এখন বিএসসি তে রুটিন দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে ডিপ্লোমাদের রুটিন আর বিএসসি তে রুটিন একই, না, কোর্স আলাদা, সবকিছুই আলাদা। বিএসসি তে রুটিন আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে বিএসসি তে রুটিন, ঠিক আছে? এটা হচ্ছে গ্যারান্টেড ব্যাচ, আমি আগে বলতেছি এখনো বলতেছি, প্রশ্ন কমন থাকবে, সেই গ্যারান্টি নিয়ে আপনি ভর্তি হবেন, ঠিক আছে? তো হচ্ছে এইখানে দেখেন আহ অনেকগুলো বিষয় কিন্তু রয়েছে। এই যে যেমন পদার্থবিজ্ঞান, ঠিক আছে, পদার্থবিজ্ঞান, তারপরে এই যে দেখেন আহ এই রসায়নের আছে, ঠিক আছে? সুতরাং আপনাদের এমন কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না যে আপনার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আমরা পড়াবো না, এরকম না। আমাদের হচ্ছে এই যে পদার্থ, এই যে দেখেন রসায়ন, ঠিক আছে, এরকম করে আপনার জীববিজ্ঞান সবকিছুরই কিন্তু এই যে দেখেন জীববিজ্ঞান, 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 পদার্থ, প্রত্যেকটা প্রত্যেকটা টপিকের উপরে যেগুলো থেকে কোশ্চেন আসে আমরা কিন্তু সেগুলো থেকে প্রশ্ন তৈরি করছি। আর আমাদের প্রশ্নগুলা সিক্রেট কিছু পিডিএফ থেকে কিন্তু কালেক্ট করা, সেগুলো থেকে তৈরি করা। সুতরাং ভর্তি হতে পারেন খুব দ্রুতই। আমাদের কিন্তু আমাদের প্রথম যে ব্যাচ সেটার কিন্তু সিট ফিল আপ, আমরা ষাট জন করে ব্যাচ তৈরি করি। তো অনলাইন হলেও ষাট জন ব্যাচ, যেন হচ্ছে আমরা সর্বোচ্চ সাপোর্ট আমাদের টিম মেম্বার থেকে আপনাদেরকে দিতে পারি। তো এই জন্য হচ্ছে প্রথম ব্যাচ সিট ফিল আপ, দ্বিতীয় ব্যাচের জন্য ভর্তি চলতেছে। দ্বিতীয় ব্যাচ হচ্ছে আপনার পহেলা অক্টোবর থেকে কিন্তু শুরু হবে, পরীক্ষা শুরু হবে পহেলা অক্টোবর থেকে, ঠিক আছে? পহেলা অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। আপনারা চেষ্টা করেন, তার আগে যদি ভর্তি হতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। আর যদি দু একটা পরীক্ষা মিসও করেন, অল্প কিছু পরীক্ষা মিস করেন বা যতগুলো পরীক্ষা আপনি মিস করবেন সেই পরীক্ষা আবারও দিতে পারবেন, কেননা আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপে পরীক্ষার লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? টেলিগ্রাম একটা সিক্রেট গ্রুপে পরীক্ষার লিঙ্কগুলো পাবেন। তো যারা দেরিতে ভর্তি হবেন তারাও পরীক্ষাগুলো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। পিডিএফ দেরিতে ভর্তি হলেও পাবেন, সবকিছু সকল সার্ভিস দেরিতে ভর্তি হলেও পাবেন, সমস্যা নাই। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন দেরিতে ভর্তি হলেও কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন বিএসসি দের জন্য স্পেশাল এক্সাম, আমাদের যে এক্সাম শিডিউলটা, এই যে দেখেন পদার্থ রসায়ন জীববিজ্ঞানের জন্য মডেল টেস্ট, এই যে দেখেন পদার্থের জন্য স্পেশাল মডেল টেস্ট দুই নাম্বার, এগুলো একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে? তারপর হচ্ছে রসায়নের জন্য মডেল টেস্ট টু, রসায়নের জন্য স্পেশাল ওয়ান, পদার্থ ওয়ান। তো সুতরাং টেনশনের কোনো কারণ নেই, আমরা যেহেতু যতগুলো পরীক্ষা নেব আপনার হচ্ছে এত বেশি পরীক্ষা কোনো coaching, online coaching, offline coaching কেউ নেবে না, ঠিক আছে? তো পরীক্ষা দিতে দিতে আপনার হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল সেই লেভেলে বুস্ট হয়ে যাবে। আপনি হচ্ছে দেখবেন অন্যান্য অফলাইন কোচিং যারা করতেছে, যারা শুধুমাত্র ক্লাসের উপর নির্ভরশীল, তাদের থেকে কিন্তু আপনাদের প্রস্তুতিটা অনেক এগিয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ। তো আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটেও কিন্তু আপনারা হচ্ছে বিস্তারিত দেখতে পারবেন। ভর্তি প্রসেস কিভাবে করবেন, ভর্তি প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কিন্তু প্রথম ব্যাচের সিট ফিল আপ হয়ে গেছে অলরেডি, দ্বিতীয় ব্যাচের জন্য ভর্তি চলতেছে, ঠিক আছে? ভর্তি প্রক্রিয়া সম্পাদিত করতে হবে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন zero seven six five six seven five two eight seven. এখন আমাদের কোর্স শুরু কিন্তু পয়লা অক্টোবর থেকে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমাদের কোর্স মূলত হচ্ছে তিন হাজার টাকা ছিল, কিন্তু এখন অফারে চলতেছে মাত্র পনেরোশো টাকায়, মানে আপনার পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনি হচ্ছে এখন কোর্সটি করতে পারতেছেন। বিকাশ নগদ হচ্ছে যে নাম্বার হোয়াটসঅ্যাপ ওটাই জিরো সেভেন পঁয়ষট্টি সাতষট্টি বায়ান্ন সাতাশ, এই নম্বরে পনেরোশো টাকা ক্যাশ ইন, ঠিক আছে? ক্যাশ ইন অথবা সেন্ড মানি করবেন, cash in or send money করে আপনি হচ্ছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে আপনি যদি যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন লাস্টে তিনটি ডিজিট যদি বলেন, আর রেজিস্ট্রেশনের জন্য আপনার নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে যে নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, নাম, ফোন নাম্বার, গার্ডিয়ানের নাম, গার্ডিয়ানের ফোন নাম্বার, এই কয়টা তথ্য, আর হচ্ছে আপনার জেলা, হোম ডিস্ট্রিক্ট কোথায়, ঠিক আছে? এই কয়টা তথ্য যদি আপনি এস এম এস করে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, আর আপনাদের মোবাইল ফোনে একটা এস এম এস চলে যাবে, সেই এস এম এস এ আপনার রোল নাম্বার থাকবে আর আপনার রেজিস্ট্রেশন নম্বর থাকবে, ঠিক আছে? এই নম্বর, এই দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বার দিয়ে আপনি হচ্ছে আমাদের সবকিছু অ্যাক্সেস করতে পারেন, সবকিছু অ্যাক্সেস করতে পারবেন। এখন হচ্ছে আপনারা অনলাইনে আরো বিভিন্ন কোর্স কিন্তু দেখতে পারবেন, অনলাইনে অনেক রকমের কোর্স দেখতে পারবেন, কিন্তু কথা হচ্ছে ওই আমি আপনাদেরকে আবারও একটু বলতেছি, কেন হচ্ছে অনেকেই অনলাইনে অনেক কিছু দেখতে পারবেন, অনেকে একশো দুইশো টাকারও কিন্তু কোর্স বিক্রি করে, তো যেগুলা মানহীন কোর্স ওগুলাতে ওই সকল এক্সাম ব্যাচে ভর্তি না হয়ে আপনি হচ্ছে একটা এক্সাম ব্যাচে ভর্তি হন যেটা আপনার কাজে লাগবে, যেটা আপনার কোশ্চেন কমনের ইনসিউরিটি দিবে, ঠিক আছে? কোশ্চেন কমনের গ্যারান্টি যে কোর্স দিবে, নিশ্চয়তা যে দিবে, সেই একটা কোর্স আপনি হচ্ছে Hemoglobin Nursing এর স্পেশাল গ্যারান্টেড এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যান মাত্র পনেরোশো টাকায়। আপনার আর কোনো কোর্সের দিকে তাকাতে হবে না। আপনি ভর্তি হওয়ার পূর্বে যদি আমাদের রুটিনটা দেখতে চান দেখতে পারবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি হচ্ছে ফ্রিতে রুটিনটাও নিতে পারবেন। সুতরাং দেরি না করে এখন এনরোল করুন এই কোর্স। তো সকল সুযোগ সুবিধা কিন্তু পাবেন আমাদের এই কোর্স থেকে, ঠিক আছে? এটা একটা গ্যারান্টেড ব্যাচ। তো আরো যদি বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের Hemoglobin Nursing এর এক সেট বই অর্ডার করতে চান, কোচিং এর বই যদি নিতে চান কেউ, তাহলেও নিতে পারবেন। আমাদের কিন্তু এটার জন্য একটা কোর্স রয়েছে, তো যদি কেউ শুধু বই নিতে চান নিতে পারবেন। তো আর যদি বলেন যে আপনি এক্সাম বেসে পড়তে হবেন, সাথে সাথে বই কিনবেন। যেমন এই যে দেখেন আমাদের এই লেকচার শিট বই, এটার প্রাইস কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ডিপ্লোমাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা এই বইয়ের দাম। আর হচ্ছে বিএসসি দের জন্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিএসসি দের এই যে নয়শো পঞ্চাশ টাকা। বইগুলো আপনি হচ্ছে অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন বাসা দূরে হলে। আর এটার সাথে ডেলিভারি চার্জ এড হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা শহরের মধ্যে ষাট টাকা, ঢাকা শহরের বাইরে ঢাকা বিভাগের ভেতরে একশো টাকা, আর অন্যান্য বিভাগে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। আর যদি এক্সাম বেসে ভর্তি হন তাহলে ডেলিভারি চার্জ লাগবে না, আপনি বইয়ের দাম দিলেই কিন্তু আপনার কাছে বইটা চলে যাবে। সকলেই যারা নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো একটি মার্ক পেতে চান, যারা সরকারি নার্সিং প্রতিষ্ঠানে চান্স পেতে চান, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে। তো সকলের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি।